এর মধ্যে সবার জানা হয়ে গেছে, ঢালিউড তারকা শাকিব খানের সঙ্গে নতুন ছবিতে নায়িকা হতে যাচ্ছেন বলিউডের সোনাল চৌহান। কদিন আগে শহীদ কাপুরের সঙ্গে নতুন ছবির শুটিং শেষ করে মুম্বাই পৌঁছেছেন সোনাল। ছবিটির প্রযোজনা প্রতিষ্ঠান জানিয়েছে, শাকিবের বিপরীতে দরদ সিনেমায় অভিনয়ের ব্যাপারে সোনালের সঙ্গে তাদের চুক্তি স্বাক্ষর হয়েছে। দরদ পরিচালকসহ ছবিসংশ্লিষ্ট একাধিক সূত্র অবশ্য জানিয়েছিল, শাকিবের বিপরীতে বলিউডের প্রাচী দেশাই, নেহা শর্মা, জেরিন খান ও শেহনাজ গিলের মধ্যে যে কোনো একজনকে দেখা যাবে। পরিচালক অনন্য মামুন জানিয়েছেন, শাকিব খানের নতুন ছবিটি বাংলার পাশাপাশি হিন্দি, তামিল ও তেলেগু ভাষায় তৈরি হবে। একটানা পঁয়ত্রিশ দিনের শুটিংয়ের মধ্য দিয়ে পুরোপুরি কাজ শেষ হবে ছবিটির। বাংলাদেশ ভারতে একসঙ্গে মুক্তি পাবে ছবিটি। ভারতের উত্তর প্রদেশের মেয়ে সোনাল চৌহান বিত্তশালী পরিবারের মেয়ে হয়েও অভিনয়ে এসেছিলেন নিজ স্বপ্ন পূরণের উদ্দেশ্যেই। দুই হাজার ছয় সালে মুক্তি পায় হিমেশ রেশমিয়ার জনপ্রিয় অ্যালবাম আপকা সুরুর, যেখানে মডেল হিসেবে প্রথমবারের মতো অভিষেক ঘটে সোনালের। এরপর দুই হাজার আট সালে ইমরান হাশমির সঙ্গে জান্নাত সিনেমায় জুটি বাঁধেন তিনি। ছবিটি বলিউডে বেশ জনপ্রিয়তা লাভ করে। পাশাপাশি ছবির গানও জনপ্রিয়তা পায়। ইমরান হাশমির বিপরীতে কাজ করে বেশি আলোচনায় আসেন সোনাল চৌহান। তারপরও বলিউডে কাজের পরিমাণ কমিয়ে দেন তিনি। একটা সময় তামিল ও তেলেগু সিনেমায় কাজ শুরু করেন। মাঝে হিন্দি কয়েকটি সিনেমায় কাজ করলেও সেভাবে আলোচনায় আসতে পারেননি। সবশেষ এবছর মুক্তিপ্রাপ্ত দক্ষিণী সুপারস্টার প্রভাসের আদি পুরুষ সিনেমাতেও অভিনয় করেন তিনি। অভিনয় জীবনে স্টারডাস্ট, ফিল্মফেয়ার সহ একাধিক পুরস্কারও জিতেছেন সোনাল। দুই হাজার পাঁচ সালে জিতেছিলেন ফেমিনা মিস ইন্ডিয়া এবং মিস ওয়ার্ল্ড ট্যুরিজম টাইটেলে ভূষিত হন। সোনাল শুধু একজন অভিনেত্রী নন, তিনি একজন গায়িকাও। দর্দ পরিচালকসহ ছবিসংশ্লিষ্ট একাধিক সূত্র অবশ্য জানিয়েছিল, শাকিবের বিপরীতে বলিউডের প্রাচী দেশাই, নেহা শর্মা, জেরিন খান ও শেহনাজ গিলের মধ্যে যে কোনো একজনকে দেখা যাবে। পরিচালক অনন্য মামুন জানিয়েছেন, শাকিব খানের নতুন ছবিটি বাংলার পাশাপাশি হিন্দি, তামিল ও তেলেগু ভাষায় তৈরি হবে। একটানা পঁয়ত্রিশ দিনের শুটিংয়ের মধ্য দিয়ে পুরোপুরি কাজ শেষ হবে ছবিটির। বাংলাদেশ ভারতে একসঙ্গে মুক্তি পাবে ছবিটি। ভারতের উত্তর প্রদেশের মেয়ে সোনাল চৌহান বিত্তশালী পরিবারের মেয়ে হয়েও অভিনয়ে এসেছিলেন নিজ স্বপ্ন পূরণের উদ্দেশ্যেই। দুই হাজার ছয় সালে মুক্তি পায় হিমেশ রেশমিয়ার জনপ্রিয় অ্যালবাম আপকা সুরুর, যেখানে মডেল হিসেবে প্রথমবারের মতো অভিষেক ঘটে সোনালের। এরপর দুই হাজার আট সালে ইমরান হাশমির সঙ্গে জান্নাত সিনেমায় জুটি বাঁধেন তিনি। ছবিটি বলিউডে বেশ জনপ্রিয়তা লাভ করে। পাশাপাশি ছবির গানও জনপ্রিয়তা পায়। ইমরান হাশমির বিপরীতে কাজ করে বেশি আলোচনায় আসেন সোনাল চৌহান। তারপরও বলিউডে কাজের পরিমাণ কমিয়ে দেন তিনি।